কি গো তুমি রান্তা না? দুপুরে রান্নার সময় হয়েছে, ওহন কি মোবাইল টিফোনের সময়? আবিদ্যা কান্দাকাটি করতেছে খানার লাগে।
এনের হরিরা যদি পুতের বইতে কুদুর মোবাইল লইয়া বো তখন ওই সমস্যা, যখন তারা টিপে কোনো সমস্যা না। আর মোবাইলটা লইয়া বইলে ওই রান্নার সময় হইছে, দুপুরের টাইম যেতেছে গা, খানার সময় হয়ে যেতেছে গা, আবিদ্যা চিল্লা পাল্লা করে ফাঁক কইরালা কইলেই বালা না, না কইলেই বালা। তাই।
শাশুড়ি কয় আমি নাকি সারাদিন মোবাইল টিপি, সারাদিন যদি মোবাইল টিপি তো কাজ দি রান্না বান্না দি করে কেডা? এ কি মেজি যে আপনা আপনি হয়ে যায় গা। কি গো আপেলের মা, তুমি দি কই যাইতাছ? আমরা কাছে তো কিছু জানো টানো না, কৌটো না, তুমি কই যাও? ও চাচি চাচি গো, আপেলের মা দি কাপড় চোপড় গুছাই লাইছে, কই যাইব?
কি গো বাতিজি, কি তা কস্তুর? আমি দুইটা কিচ্ছু জানি না। সেদিন কুদুর কইছিলাম মোবাইল টিপে আবুদারে না করাইয়া, এই কথা থেকে বিড়ি রাগ হইতে পারে? কি গো আপেলের মা, দুপুরে খানার সময় হইছে, দো গোসল করে আইছি, ভাত দো, পেটটা বেশি ভুক লাগিয়া রইছে।
আগ বাদ দাও, হন রান্না হইছে না, কুদুর বন আর দশ মিনিট বন, রান্না হয়ে সারলে ফদা দেমু ভাত।
আজ আমার কোথায় এলো আসলে কই দি, তোমার বউ মোবাইল টিফোনের লাগিয়া ঠিক মতো সময় রান্না বান্না করতে পারে না, আমার খানা সময় মতো দিতে পারে না। আজ আমার কোথায় এলো, এরপর দেখছো রইব।
কি গো ফু, তোমাদের মনটা বেজার?
হ্যাঁ ভাইজি, আমার মনটা বেজার। বউর কথাটা কালকা পুতের কাছে কইছিলাম, কনে পুতে কহন আমার লাগে বলে বউর লইয়া খাইতে পারতো না, ওন মা খারাপ হইয়া গেছে গে, অন বুড়ো হইছি তো, অন মার কথার কোনো কাজে লাগে না, মা বাদ।